আর এই সুন্দর টু পিসটা আজকে দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র মাত্র 490 টাকায়। যার লাগে নিয়ে নেবেন। অনেক সুন্দর জামা আর ওড়না, 490 টাকা, সুতির ভিতরে 100% সুতি পিস। এই থ্রি পিসটা আমি আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিলাম মাত্র 450 টাকা, সুতি থ্রি পিস। ঠিক আছে, যার লাগে নিয়ে নেবেন মাত্র 400, 550, 100% কটন, কোনো মিক্স নাই, মাত্র 550 টাকা, সুতির ভিতরে থ্রি পিস, মাত্র 550 টাকা। এখানে আচ্ছা, এইটার বস্তা এটা, ঠিক আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র টু পিসের মাত্র 490 টাকা। অনেক সুন্দর পিওরের ভিতরে ফোর পার্ট, মাত্র 490 টাকা, যা লাগে নিয়ে নেবেন। আচ্ছা, এখন একটা থ্রি পিস দেখায় চলে যাব, ঠিক আছে। এই থ্রি পিসটা একটা সুন্দর উন্নাটা আসবে রাজশাহী সিল্কের ভিতরে, অনেক সুন্দর এই ড্রেসটা। এই ড্রেসটা যারা নেবেন পাঁচটা সাইজ নেবেন, সালোয়ারটা কাজ, জামায় কাজ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা অনেকে অ্যাড হয়েছেন, মনে তো চায় আপনাদের দেখা লাইভ কর। মাত্র 450, টু পিস মাত্র 450। যার যত পিস লাগে নিয়ে নেবেন। এগুলো ভান্ডিল আছে মাত্র 400, না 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 না, মাত্র 450 সেটের ভিতরে। এই যে এইটা আনকমন একটা থ্রি পিস। তো এটা আমি আপনাদেরকে থ্রি পিসই বানাই দিলাম, টু পিস ছিল থ্রি পিস বানাই দিলাম। এইটা দিয়ে দিচ্ছি উন্নাটা, উন্নার দুই সাইডে একেবারে গর্জিয়াস করে কাজ আছে, পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত উন্নাটা একেবারে কাজের সাথে ম্যাচিং। আমাদের এখানে জানেন না, উন্না আমরা এক্সট্রা কিনাই না রাখি, বেশিরভাগ আমাদের উন্না আসে না, তো আমরা দিয়ে দিই। প্রাইস হচ্ছে মাত্র 700। অনেক লেস আনছে আমার থ্রি পিসের জন্য, মাত্র মাত্র 500 টাকায় থ্রি পিস, মাত্র 500 টাকায় সুতি থ্রি পিস, মাত্র 500 টাকা। যা লাগে নিয়ে নেবেন, পাঁচ হাত উন্না, উন্নাটা সেম লেস।